আমেরিকার এক স্বনামধন্য ইউনিভার্সিটিতে ফুল স্কলারশিপ নিয়ে পড়তে গিয়েছে বাংলাদেশের এক অজপাড়াগায়ের মেধাবী ছাত্রী মায়া। কিন্তু প্রথম দিনই এমন একটা পরিস্থিতিতে পড়বে তা সে কোনোদিন চিন্তাও করেনি। ইউনিভার্সিটির এক অত্যন্ত জনপ্রিয় শিক্ষক অধ্যাপক আরিফ, বয়স ৪০ ছুঁই ছুঁই, কিন্তু দারুণ স্মার্ট। আর সেই অধ্যাপক প্রথম দিনই মায়াকে তার রুমে ডেকেছেন আর এখন তাকে বলছেন কাল থেকে তার বাসায় মায়াকে থাকতে হবে। হতভম্ব মায়া কি করবে এক দৃষ্টিতে তাকিয়ে আছে স্যারের দিকে। কিন্তু ঘটনার শুরু আরও অনেক আগে, ১৫ বছর আগের কথা। মায়ার বাবা দরিদ্র কৃষক, ঋণের ভারে জর্জরিত। পাওনাদারের চাপে সে একটা কঠিন সিদ্ধান্ত নেয়। গ্রামের এক ৫০ বছরের মহাজনের কাছে মেয়ের বিয়ে দেবে, বিনিময়ে মিলবে সকল ঋণের মুক্তি। কিন্তু আরিফের বাবা সেটা মেনে নেয়নি। চোখের সামনে ভাতিজির এত বড় ক্ষতি হচ্ছে, তিনি কিভাবে চুপ থাকেন? তিনি তার ছেলে আরিফকে বলেন, তোর চাচার ঋণের দায় তোর চাচাতো বোনের কুরবানির মাধ্যমে শোধ হতে দিতে পারি না। বাবা, একটা অন্যায় আবদার করি, তুই মায়াকে বিয়ে করে নে, তাহলে এই বুড়া মহাজনের বউ হতে হবে না মায়াকে। শুনে আরিফ আকাশ থেকে পড়ল। ৯ বছরের একটা মেয়েকে বিয়ে! এ বিয়েতে রাজি হওয়া মানে শুধু বাল্যবিবাহের অপবাদ না, তার জীবনের সকল স্বপ্ন বলি হওয়া। একটা অবুঝ মেয়েকে একটা অন্যায় থেকে বাঁচাতে তার উপর আরেক অন্যায়ের বোঝা চাপিয়ে দেওয়া। কিন্তু সে বুঝতে পারছিল সামনে আর পথ খোলা নেই, তাই বাধ্য হয়ে রাজি হয়ে যায়। আর মায়া, ৯ বছরের ছোট্ট মায়া, তার নিষ্পাপ চোখ দুটোতে তখনও পৃথিবীর সব রং ঠিকমতো ধরা দেয়নি। সে বোঝেনি বিয়ে শব্দটার মানে, বোঝেনি কেন গ্রামের লোকেরা ফিসফিস করে, কেন তার মা বাবা ফ্যাকাশে মুখে বসে থাকে। শুধু দেখেছিল তার চেয়ে অনেক বড় ২৫ বছরের এক যুবক, তার চাচাতো ভাই আরিফ, তাদের ছোট্ট ভাঙাচোরা উঠোনটায় অস্থির পায়ে হাঁটাহাঁটি করছে। সে দেখছিল বাড়ির সবাই কেন যেন খুব গম্ভীর, উৎসবের আনন্দ নেই, আছে এক চাপা উত্তেজনা। আরিফের পরিবার, মায়ার মা আর কিছু সাক্ষীর উপস্থিতিতে ছোট্ট মায়ার সাথে তার চাচাতো ভাই আরিফের বিয়ে হয়েছিল। আরিফ জানত এই বিয়েটা কেবল একটা প্রহসন, সে এই সম্পর্ককে কখনো স্বীকৃতি দেবে না। বিয়েটা সম্পন্ন হতেই এক বুক ঘৃণা আর অপমানের জ্বালা নিয়ে সেই রাতেই দেশ ছেড়েছিল। প্রতিজ্ঞা করেছিল আর কখনো এই অভিশপ্ত ভিটার পানে পা রাখবে না। সে এক নতুন জীবনের খোঁজে পাড়ি জমিয়েছিল আমেরিকায়। বাড়িতে টাকা পাঠিয়ে চাচার, মানে তার শ্বশুরের ঋণ সে শোধ করে দিয়েছিল, কিন্তু কোনোদিন মায়ার খোঁজ নেয়নি। একটা বারের জন্য জিজ্ঞেস করেনি কেমন আছে, কি করছে। বরং তার মাকে বলেছে, মায়া বড় হলে যখন নিজের সিদ্ধান্ত নিতে শিখবে, ও যেন নিজের পছন্দ মতো বিয়ে করে নেয়। আমার পক্ষ থেকে কোনো দাবি নেই, কোনো বাধা নেই, ও নিজের স্বাধীনতা উপভোগ করার অধিকার পায় যেন।
১৫ বছর কেটে গেছে। সেই ছোট্ট মায়া আজ বিশ্ববিদ্যালয়ের চৌকাঠে এসে দাঁড়িয়েছে এক নতুন পৃথিবীর দোরগোড়ায়। মেধাবী ছাত্রী হিসেবে সে অর্জন করেছে স্কলারশিপ, পাড়ি জমিয়েছে অজানা এক দেশে নতুন স্বপ্নের খোঁজে। আর আরিফ, সে আজ এই সুদূর বিদেশের মাটিতে এক নামকরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। জীবন তার এক অচেনা গতিপথে ছুটছিল, কিন্তু অদৃষ্টের খেলায় কে জানে কার জন্য কি লেখা থাকে। সেদিন ছিল ওর প্রথম ক্লাস। আরিফ যখন ক্লাসরুমে ঢুকল, অভ্যাসমতো একবার শিক্ষার্থীদের দিকে চোখ বোলাল। তার দৃষ্টি হঠাৎ থমকে গেল ক্লাসের এক কোণে। সেখানে বসে এক তরুণীর দিকে তাকিয়ে তার বুকটা ছ্যাঁত করে উঠল। এ কি দেখছে সে? চোখের ভ্রম, নাকি সময়ের স্রোত তাকে ফিরিয়ে এনেছে সেই অতীতে, যেখান থেকে সে ১৫ বছর আগে পালিয়ে এসেছিল? আরিফ হতভম্ব হয়ে তাকিয়ে রইল মায়ার দিকে। মায়াও তার দিকে একইভাবে অবাক চোখে চেয়ে আছে। মায়ার শিক্ষক হিসেবে আরিফকে দেখবে এমনটা সে দুঃস্বপ্নেও ভাবেনি। আরিফের তো মনে হলো এই বুঝি হার্ট অ্যাটাক হয়ে যাবে। মায়াও তার ঘোর কাটিয়ে উঠতে পারল না। দুই জোড়া চেনা চোখ ১৫ বছর পর এক অচেনা পরিবেশে এসে একে অপরের সাথে মিশে গেল। যোগাযোগ না থাকলেও তারা একে অপরের ছবি বহুবার দেখেছে, তাই চিনতে কোনো ভুল হল না। আরিফ নিজেকে সম্পূর্ণ শান্ত রেখে ক্লাস নিল। প্রতিটি বাক্য বলতে গিয়ে তার গলা কেঁপে উঠছিল। ক্লাস শেষে বেরিয়ে যাওয়ার আগে আরিফ শান্ত কণ্ঠে বলল, মিস মায়া, আমার সাথে অফিস রুমে দেখা করবেন। আরিফ ক্লাসরুম থেকে বের হতেই ক্লাসের সব ছাত্রছাত্রী একসঙ্গে চিৎকার করে উঠল, ও ও! এই বিশ্ববিদ্যালয়ের প্রায় সব মেয়ের ক্রাশ প্রফেসর আরিফ। তাকে সবচেয়ে হ্যান্ডসাম এবং রুড প্রফেসর হিসেবে সবাই জানে। তার এক ঝলক দেখার জন্য মেয়েরা পাগল। সেই প্রফেসর কিনা একটা মেয়েকে নিজে দেখা করতে বললেন। ক্লাসের ছেলেরা মজা নিতে লাগল, আর কিছু মেয়ের বুকে আগুন জ্বলে উঠল হিংসায়। ক্লাস শেষে মায়া এলো আরিফের অফিস রুমে। দরজার সামনে এসে মায়া সাবধানে টোকা দিল, স্যার, ভেতরে আসতে পারি? অফিস রুম থেকে সেই গম্ভীর কণ্ঠ ভেসে এলো, হ্যাঁ, এসো। মায়া ভেতরে প্রবেশ করে দাঁড়িয়ে থাকলে আরিফ তাকে বসতে বলল, বসুন। মায়া চেয়ারে বসল। ভীষণ অস্বস্তি হচ্ছে, কি জানি কি বলে এখন অপমান করবে। আরিফ নিজের চশমা খুলে টেবিলের ওপর রেখে বলল, এখানে এসেছিস কেন? মায়া অস্বস্তিতে কোনো উত্তর দিতে পারল না। এতে আরিফ আরও রেগে গেল। চিৎকার করে বলল, কথা বলছিস না কেন? Why did you come here? ভয়ে কেঁপে উঠল মায়া। ভীত গলায় বলল, ইউনিভার্সিটির জন্য, আমি স্কলারশিপ পেয়েছি। তোর সাথে আর কে আসছে? আরিফ প্রশ্ন করল। তার চোখ দুটোতে তখন একটা তীব্র আগুন জ্বলছিল। আমি একাই।
কোথায় থাকিস? ইউনিভার্সিটির হোস্টেলে। আরিফ যেন এক মুহূর্তেও ভাবল না। আজ থেকে আমার বাসায় থাকবি, নিজে সব জামাকাপড় প্যাক করে নিয়ে আয় হোস্টেল থেকে। আরিফের এমন কথায় মায়া যেন আকাশ থেকে পড়ল। যে লোক তার জন্য নিজের দেশ ছেড়েছে, ১৫ বছর ধরে যার কোনো খবর ছিল না, সে কিনা নিজের বাসায় তাকে থাকতে বলছে, এ যেন কিছুতেই মানতে পারছিল না মায়া। সে হাঁ করে তাকিয়ে রইল আরিফের দিকে। মায়া কোনো প্রতিক্রিয়া না দেখে আরিফ আরও রেগে গেল। উচ্চস্বরে বলল, আমি কি বললাম শুনতে পাসনি? মায়া ভয়ে ভয়ে বলল, কিন্তু কেন স্যার? আরিফ এবার উঠে দাঁড়ালো, তার চোখে এক নতুন দৃঢ়তা। কারণ তুই আমার দায়িত্ব, তোকে আমি একা ছাড়তে পারি না। মায়ার চোখে চিকচিক করে জল এসে গেল। এই প্রথম আরিফের মুখে সে তার প্রতি সামান্য উদ্বেগের ছোঁয়া দেখল। এই উদ্বেগ কি শুধু দায়িত্ববোধ, নাকি অন্য কোনো অব্যক্ত অনুভূতি? মায়া চুপচাপ মাথা নিচু করে রইল। সেদিনই মায়া হোস্টেল থেকে তার ব্যাগ গুছিয়ে আরিফের বাসায় গিয়ে উঠল। মায়া কাছ থেকে আরিফকে যত দেখছিল, তার ধারণা ততই পাল্টে যাচ্ছিল। যাকে নির্দয় অনুভূতিহীন ভাবত, আসলে সেই কঠিন মানুষটার আড়ালে রয়েছে এক অন্য মানুষ, যার ভালোবাসা প্রকাশের ধরনটা একেবারেই আলাদা। এত বছর যেমন মায়ার সাথে একটিবারের জন্য কথা বলতে না চাইলেও, যখন মায়ার কোনো চাহিদার কথা শুনেছে, যেভাবেই হোক পূরণ করেছে। এখানেও সেভাবে মায়াকে আংলে রাখতে শুরু করে। একদিন রাতে আরিফ এবং মায়া যখন বাসায় ফিরছিল, আরিফ গাড়ি থামিয়ে মায়ার দিকে তাকাল। মায়া, আমি জানি তুমি আমাকে ঘৃণা করো। মায়া অবাক হয়ে আরিফের দিকে তাকাল। না, আমি করি না। কেন করো না? আরিফ প্রশ্ন করল। আমি তোমার জীবনটা নষ্ট করে দিয়েছিলাম। তার কণ্ঠে দীর্ঘদিনের চাপা কষ্ট। মায়া কার দিকে তাকিয়ে হাসল। তুমি কি সত্যিই মনে করো সেদিন যদি তুমি আমাকে বিয়ে না করতে, তাহলে আমার জীবনটা অন্যরকম হতো, ভালো হতো? আরিফ চুপ করে রইল। মায়া দূরের তারার দিকে তাকিয়ে বলল, আমি যখন খুব ছোট ছিলাম তখন থেকেই জানতাম আমার জীবনটা আমার নিজের হাতে থাকবে না। আমার মা বাবা আমাকে একটা পণ্যের মতো দেখত, পারিবারিক সম্মান আর কিছু টাকার বিনিময়ে যে কোনো ছেলের হাতে তুলে দিতে প্রস্তুত ছিল। তুমি আমাকে বিয়ে করে সেদিন আমাকে একটা বন্দি দশা থেকে মুক্তি দিয়েছিলে আরিফ। তুমি সেদিন আমাকে সেই অন্ধকার থেকে বের করে এনেছিলে, যেন একটা নতুন জীবনের পথে পা রাখতে পারি। আরিফ স্তম্ভিত হয়ে মায়ার দিকে তাকিয়ে রইল। সে কখনো এভাবে ভেবে দেখেনি। মায়া আরিফের হাত ধরল। তুমি আমাকে ঘৃণা করেছ, কষ্ট দিয়েছ, কিন্তু তুমি আমাকে সুযোগ দিয়েছ। আজ আমি আমার নিজের স্বপ্ন পূরণ করছি, আর এর জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাতে চাই আরিফ। আরিফের চোখে জল এসে যায়। মায়া, আমি, তার গলা বুজে আসে। তুমি আমার জন্য যা করেছ তার জন্য আমি সারা জীবন তোমার কাছে ঋণী থাকব, কিন্তু আমি চাই না এই ঋণ শোধ করতে। আরিফ অবাক হয়ে তাকাল।
মায়া এবার তার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালো, তার চোখে ভালোবাসার গভীরতা। আমি চাই তুমি আমার সাথে বাকি জীবনটা কাটিয়ে দাও। তোমার ভালোবাসা দিয়ে আমার জীবনটা পূরণ করে দাও, আরিফ। আরিফ বিশ্বাস করতে পারছিল না। এই ১৫ বছরের দীর্ঘ প্রতীক্ষা, অপমান, কষ্ট সব যেন এক মুহূর্তে অর্থ খুঁজে পেল। সে মায়াকে কাছে টেনে নেয়, তার বুকের মাঝে মায়ার নিঃশ্বাস অনুভব করে। এই তো সেই ঠিকানা যে সে ১৫ বছর ধরে খুঁজে বেড়াচ্ছিল। কয়েক মাস পর আরিফ এবং মায়া আনুষ্ঠানিকভাবে বিয়ে করল। তাদের বিয়েতে ছিল শুধু ভালোবাসা আর পারস্পরিক সম্মান। আরিফ তার বিশ্ববিদ্যালয় থেকে ছুটি নিয়ে মায়ার সাথে এক ছোট্ট ট্রিপে যায়। তারা ভূমধ্যসাগরের ধারে বসে অস্ত যাওয়া সূর্যের দিকে তাকিয়েছিল। মায়া আরিফের কাঁধে মাথা রেখে বলে, জানো, আমার মনে হয় আমাদের এই দেখা হওয়াটা হয়তো অধিষ্ঠেরই খেলা ছিল। মায়া আরিফকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। অধিষ্ঠের খেলা যা আমাদের এক করেছে, হয়তো কিছু সম্পর্ক এভাবেই শুরু হয়, ভুল বোঝাবুঝি দিয়ে, কিন্তু শেষ হয় সত্যিকারের ভালোবাসার বন্ধনে। তারা দুজনেই জানত তাদের সামনে হয়তো আরও অনেক পথ অপেক্ষা করছে, কিন্তু এবার তারা একা নয়। তারা একে অপরের হাত ধরে সে পথ পাড়ি দিতে প্রস্তুত, কারণ তাদের এই সম্পর্কের নাম অধিষ্ঠের ফেরা। এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।